নমস্কার বন্ধুরা, ছোটোখাটো রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো থোর, কলার যে থোর হয় সে থোর ভাজা। কে কে পছন্দ করেন এই ভাজাটা অতি অবশ্যই বলবেন, আর কে কে খুবই খেতে পছন্দ করেন কমেন্টে কিন্তু জানাবেন। তা আজকে থোর ভাজাটা আমি কিভাবে রান্না করব সেটাই আমি দেখাবো। প্রথমে থোরটাকে আমি ঝিরিঝিরি করে কেটে নেব ভাজার জন্য। বন্ধুরা, ঝিরিঝিরি করে থোরগুলো আমি কেটে নিয়েছি। দেখুন কত সুন্দর দুটো থোর, একদম কচি থোরটা। এই থোরটাকে আমি কি করব, হালকাভাবে একটু উষ্ণ গরম জল করে একটু কড়াইতে হালকাভাবে আমি একটু সেদ্ধ করে নেব বা ভাপিয়ে নেব। প্রথমে একটা কড়াই বসিয়ে দেবো গরম জল করার জন্য, জল দিয়ে দেবো। কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি। এবার কেটে রাখা থোরগুলো দিয়ে দেবো। আমি 5-10 মিনিট পর্যন্ত একটু সেদ্ধ করে নেব। এই থোরটা সিদ্ধ করার জন্য দিয়ে দেবো কিছুটা পরিমাণ লবণ, আর দিয়ে দেবো একটু হলুদ। তাহলে থোর, অনেক থোর আছে কালো হয়ে যায়, তাহলে কালোটা হবে না, হলুদটা দিয়ে সিদ্ধ করে নেব। আর দিয়ে দেবো কিছুটা ভেজানো ছোলা, এর সাথে একবারে সেদ্ধ করে নেব। সেদ্ধ বা একটু ভাপিয়ে নিয়ে তারপর আমি এটা ভাজাটা করব। মিনিমাম 10 মিনিট আমি সেদ্ধ করে নেব। একটা ঢাকনিতে ঢেকে দেবো। বন্ধুরা, 5 মিনিট আমি থোরটা 5-10 মিনিট মতো থোরটা আমি ভাপিয়ে নিয়েছি। এবার আমি কি করব, নামিয়ে নেব। একটা ঝুড়ির মধ্যে ঢেলে জলটা আমি ঝরিয়ে নেব। রসুন আমি ছাড়িয়ে দিয়েছি। এবার একটা শিলনোড়ায় রসুনগুলো আমি থেতো করে নেব। এই যে এরকম করে থেতো করে নেব। থোরটা ভাজার জন্য সোমবারে দেবো রসুন আর পেঁয়াজ কুচি। এই যে রসুন আমি এরকম করে ছেঁচো করে নিয়েছি। থোর ভাজার জন্য দিয়ে দেবো গরম কড়াইতে সাদা তেল। এবার দিয়ে দেবো, তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো রসুন থেতো। আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
পেঁয়াজ রসুনটা লাল লাল করে ভেজে নেবো একটু, তারপর থোরগুলো দিয়ে দেবো। আর দিয়ে দেবো কেটে রাখা লঙ্কা। ভাজায় যে যেরকম ঝাল খাবেন সেরকমই দেবেন। হালকা একটু লবণ পেঁয়াজ ভাজায় দিয়ে দেবো, তাহলে নরমটা ভালো হয়। পেঁয়াজ ভাজা আমার হয়ে গেছে, এবার দিয়ে দেবো কালো জিরে। এবার দিয়ে দেবো থোর। এবার দিয়ে দেবো হলুদ পরিমাণ মতো। এবার হালকা আঁচে আমি আস্তে আস্তে থোরটাকে ভেজে নেব। আর স্বাদের জন্য দিয়ে দেবো একটু চিনি। থোর ভাজা একটু মিষ্টি মিষ্টি হলে খেতেও ভালো লাগে। দেখুন বন্ধুরা, কতটা থোর কয়টুক হয়ে গেছে। হালকা আঁচে সবসময় যদি এরকম করে ভাজা যায়, ভাজাটাও সুন্দর হয়। আর যখনই থোর আপনারা ভাজবেন, একটু ভাপিয়ে নিলে থোরটা খেতেও টেস্ট হয়। আর আমি কারি পাতা সবসময় ভেজে কৌটায় ভরে রাখি, আর নামানোর আগে দিয়ে দেবো কারি পাতা ভাজা। প্রায় ভাজা আমার হয়ে এসছে, এবার কারি পাতা ভাজাটা দিয়ে দেবো। যে একটা কৌটায় আমি ভেজে রেখে দিয়েছিলাম, একটু গুঁড়ো করে দিয়ে দেবো ভেজে রাখা কারি পাতা। এরকম ভাজা হলে গরম গরম ভাত এক থালা খাওয়া যায়, রুটির সাথেও খেতে ভালো লাগে।
বন্ধুরা, থোর ভাজা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, এই হচ্ছে আজকে আমার থোর ভাজার রেসিপি। যদি ভালো লাগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর কমেন্টে অতি অবশ্যই জানাবেন থোর ভাজাটা কীরকম লাগলো। নমস্কার।